يا الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم خلق الإنسان علمه البيان. দেয়া <speaking> সবচ <indfisans>

আমি আল্লাহ শুধু তোমাদেরকে সৃষ্টি করি নাই আমি আল্লাহ শুধু আমার বন্দাদেরকে সৃষ্টি করে ছেড়ে নাই আমার বন্দারা যেন মনের ভাব প্রকাশ করতে পারে নিজের সুখ দুঃখের কথা কাছে প্রকাশ করতে পারে সেজন্য আমি আল্লাহ আমরাকে কথা বলার ক্ষমতা আমি আল্লাহ দিয়েছি সে বিষয়ে আল্লাহ তারা সুরমানের সামনে বলায় আমাকে বলায় আল্লাহ

আমি আল্লাহ মানুষকে কত সুন্দর করে তৈরি করেছি আমি আল্লাহ তোমাকে কত সুন্দর করে তৈরি করেছি এটা বুঝার জন্য এটা দেখার জন্য তোমাকে বেশি ফিরে যাওয়া লাগবে না তোমার সারা দিন কোটির দিকে তুমি তুমি তাকাও তাহলে তুমি বুঝতে পারো আল্লাহ তোমাকে কত সুন্দর করে তৈরি করেছি আমি আল্লাহ তোমাকে নিখুঁত ভাবে তৈরি করেছি আমি আল্লাহ বান্দাকে মাথা জায়গায় মাথা দিয়েছি চোখের জায়গায় চোখ দিয়েছি কানের জায়গায় কান দিয়েছি মুখের জায়গায় মুখ দিয়েছি হাতের জায়গায় হাত দিয়েছি পায়ের জায়গায় পা দিয়েছি বান্দাকে যে রক্তান দরকার আমি আল্লাহ বান্দাকে সেইভাবে তৈরি করেছি আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই আমার সৃষ্টির মধ্যে কোনো ত্রুটিকেও খুঁজে বের করতে পারবে না কিন্তু অনেকেই খুঁজে বের করার চেষ্টা করে আল্লাহর এক মামলা আল্লাহর সৃষ্টির মাঝে তুলি খুদার চেষ্টা করেছিল কিন্তু ধরতে পারবে অনেকেই চেষ্টা করেছিল আল্লাহ সৃষ্টির মাঝে কোনো ত্রুটি কেউ খুঁজে বের করতে পারে নাই উল্টো নিজের ভুল নিজেই বুঝতে পেরেছে আল্লাহ আল্লাহ ভুল ধরতে চেয়েছিল আল্লাহ ট্রেন ধরার জন্য ট্রেন স্টেশনে গেল ট্রেন স্টেশনে গিয়ে শুনে ট্রেনের দান্ত্রিক ত্রুটির কারণে সন্ধ্যাবেলা ট্রেন সকাল দশটার দিকে আসবে যেহেতু সন্ধ্যা আগামী আগামীকাল সকাল দশটার দিকে আসবে সেই লোকে ট্রেন স্টেশনে রাত কাটানো লাগবে সবাই নিজ নিজ জায়গায় শুয়ে পড়েছে বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু আল্লাহ বিশ্রাম নেওয়ার কোন জায়গা করতে জায়গা পায় না সব জায়গায় বড় হয়ে গেছে যেহেতু সারা রাত্রি যান করা প্লে স্টেশনের মধ্যে সেগুলো যান আল্লাহ কোথাও বিশ্রাম নেওয়ার জায়গা পাচ্ছে না

কি বলেন ওই দোষ সদা হয়ে গিয়েছে সামনে রমানার মাস আমরা সদা হয়ে আসি ভাই যারা তেরা আছেন আমরা মিলে মসজিদে যায় না ঘাট করে চলে যায় এমন লোক আছে না কি বলেন ওই লোকের মতো আমরা সদা হয়ে আগে আসি ভাই সামনে রমাদান মাস যেহেতু আল্লাহ রাসুল সাল্লাম রমাদান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন রমাদ শাহবান মাসে এই জন্য আমরা সবাই মানুষের মধ্যে সদা হয়ে যাই রমজান মাস আসতেছে যারা বেড়া হয়েছিলাম

আমি যে তোমাদেরকে বললাম আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছি আমি আল্লাহ তোমাদেরকে কত সুন্দর করে তৈরি করলাম তোমরা কি তোমাদের সাড়ে তিন হাত বডিটা নিয়ে একটুকু গমসলা করলো না কি বলেন মোসল ভারত গবেষণা করার টাইম আছে কোথায় লম্বা টুবি কোথায় গোল টুবি কোথায় কাটা ফাঙ্গি কোথায় গোল ফাঙ্গি কোথায় মিলা কোথায় কিনা হবে কিনা এইগুলা নিয়ে মুসলমান বলা বলি লাখা খালা বলি খানা এই নিয়ে মুসলমান দস্ত আল্লাহ তাআলা বলে এত 7 আমি যে তোমাকে 7 হাত আট বডি দিলাম এই বডিটা নিয়ে একটু চিন্তা করতো একটু গবেষণা করতো কিন্তু আমাদের গবেষণা করার টাইম নেই দুনিয়া নিয়ে ব্যস্ত কিন্তু আল্লাহ তাআলার এই কথাটাকে আমরা যদিও মূল্যায়ন না করি কিন্তু বিজ্ঞান আল্লাহ এই কথাটাকে মূল্যায়ন করে মানুষের দেহটাকে নিয়ে তারা গবেষণা শুরু করে দিয়ে হলো বিজ্ঞান মারাত দেহ নিয়ে যত গবেষণা করে ততই তারা আশ্চর্য হয়ে যায় অবাক হয়ে যায় যত গবেষণা করে ততই আশ্চর্য হয়ে যায় অবাক হয়ে যায় বিজ্ঞান মারাত দেহটাকে 100 ভাগে ভাগ করেছে 100 ভাগে ভাগ করার পর মাত্র 5% তারা গবেষণা করেছে আর 95% হল গবেষণা করতেই পারেনি বিজ্ঞান মানব দেহটাকে মাত্র 5% গবেষণা করার পরে বলতেছে ও আর মানুষ দুনিয়ার মধ্যে আসমানের নিচে যমিনের উপরে যদি কোনো আশ্চার্যজনক জিনিস থেকে থাকে সেটা আলো মারার দেহ বলে মানুষ আমরা বিজলি থেকে আবিষ্কার করেছি এটা তো আর বিষয় নয় আমরা হেলিকপ্টার বানিয়ে শূন্যে ওড়িয়েছি এটাও তো আশ্চার্যজনক বিষয়ের নয় ও

আমি আল্লাহ তোমাদেরকে শোনার জন্য দুইটা কান দিয়েছি এই কান দিয়ে বিজ্ঞান গবেষণা করেছে দেখেন আল্লাহ তালা মানুষের কানগুলোকে কত সুন্দর করে তৈরি করেছেন পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করেছেন বিজ্ঞান বলছে আল্লাহ তালা মানুষের কানগুলোকে যে পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করেছেন এখানে আল্লাহ তালার হ্যাকমত রয়েছে যদি কানগুলোকে আমাদের পেঁচিয়ে পেঁচিয়ে না বানাতো তাহলে আজকে মাটি শুনতে পাইতেন না ওই মাইকের কাছে গিয়ে কান লাগাতে কি বলতে চলুন আল্লাহ তাআলা মানুষের কা অঙ্গলকেতে পেছিয়ে বানিয়েছে এখানেও আল্লাহ তাআলার রয়েছে আওয়াজটা কানুর মধ্যে লেগে এরপরে ভাজে ভাজে মগদের গিয়ে ঢুকে বলেন সুবহানাল্লাহ মগদের মধ্যে মানুষের মগদের মধ্যে একটি দিন হয় দুই দিন হয় 12 লক্ষ সেল আছে বলে সুবহানাল্লাহ 1 মিটারে 12 লক্ষ মানুষের মগদের সেল রয়েছে প্রত্যেকটা সেলের প্রত্যেকটা মানুষ কা অঙ্গের যখন কথা শুনে এই কথাটা মনে গিয়ে তার স্থান এসে আশ্রয় গ্রহণ করে সেখানে জমা থাকে যখন মানুষ এই কথাটাকে আবার প্রকাশ করতে চায় তখন মানুষের এই মগজ থেকে কথা এসে গলার এই চার আঙুল জায়গা বলে চার আঙুল জায়গার মধ্যে কম পক্ষে সাতাশ জায়গায় ধাক্কা লেগে সাতাশ জায়গায় ধাক্কা লেগে এর পরে কথার আওয়াজটা আমাদের মুখের মধ্যে আসে আল্লাহ বলতে স্যার ও আলিসাম আমি আল্লাহ আমার বান্দাকে কথা বলার জন্য মুখ এবং দুইটা ফোর দিয়েছি বলে সুহানা কেউ যদি কথা বলতে চায় তার ওই লোক তাকে জিহবা অনুরাইতে হবে ফোর অনুরাইতে হবে কেউ যদি বলে না আমি জিহবা বলা শুধু ফোর দিয়ে কথা বলবো চেষ্টা করতে পারেন পাহাড়ে আবার যদি কেউ বলে না আমি ফোর মোটাবো জিহবাকে আরো করবো জিহবা মোটাবো না পুরোদিন কথা বলতে পারবে না আল্লাহ তাআলা এই জন্য বলেন ওয়ালিসানাউ ওয়া শাফাতাইন ওয়া নাগামারে আমি আল্লাহ তোমাদেরকে কথা বলার জন্য মুখ এবং দুইটা ঠোঁট দিয়েছি আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ বান্দাকে দেখার জন্য দুইটা চোখ দিয়েছি চোখ আল্লাহ তাআলা মানুষকে দেখার জন্য চোখ দিয়েছে এগুলো আলোচনা করতে গেলে মানব দেহ নিয়ে আলোচনা করতে গেলে গরম হবে আল্লাহ আমি আল্লাহ আমি আল্লাহের মধ্যে এক লক্ষ সত্তর হাজার মোবাইল গুলো তেরো মেগা পিক্সেল ষোলো মেগা পিক্সেল হয়ে যেগুলো কম দামি মোবাইল তেরো মেগা পিক্সেল ক্যামেরা হয়ে থাকে বেশি দামি মোবাইল ষোলো মেগা পিক্সেল ক্যামেরা আছে কিন্তু আল্লাহ তালা বলেন রান ধরে আমি আল্লাহ তোমাদেরকে দেখার জন্য তোমাদের চোখের মধ্যে আমি আল্লাহ পাঁচশো ছিয়াত্তর মেগা পিক্সেল ক্যামেরা সেটিং করে দিয়েছি বলেন জোহার আল্লাহ এই জন্য প্রতি অঙ্গ আলোচনা হয়েছে সময় সর্বদার কারণে আমি আলোচনা শেষ করতে হচ্ছে আমাকে আল্লাহ তালা আমি সকলকে জন্য আল্লাহ তালা আমাদেরকে যে